বল্লরাম কাকুর বারান্দা। এক ছিল গ্রাম, সবুজে ঘেরা, পাখির ডাক আর গরুর গাড়ির শব্দে ভরা। সেই গ্রামে থাকতেন একজন বৃদ্ধ লোক, নাম বল্লরাম কাকু। তিনি প্রতিদিন সকালে নিজের কাঁচা মাটির ঘরের বারান্দায় বসতেন, আর পাশে তার পোষা কুকুর টুকাই। একদিন সকালে বল্লরাম কাকু বারান্দায় বসে রোদ পোহাচ্ছিলেন, তখনই দূর থেকে গরুর গাড়ির খটখট শব্দ শোনা গেল। গরুর গাড়ির চালক।
ও কাকু, সুপ্রভাত, কেমন আছেন?
বল্লরাম কাকু হেসে।
হ্যাঁ রে রামু, খুব ভাল। আর তুই কই যাচ্ছিস এত সকালে? হাটে যাচ্ছি কাকু, কিছু আনাজ বিক্রি করব। আজ দেরি হলো, তাই গরুগুলো একটু ধীরে চলছে।
বল্লরাম কাকু।
ভালো করেছিস, কিন্তু এই গরুর গাড়ির শব্দে টুকাইটা একটু ভয় পাচ্ছে, ওর জন্য একটুখানি কম শব্দ করিস।
রামু হাসতে হাসতে।
আচ্ছা কাকু, টুকাই দাদার জন্য গাড়িটা চুপ করিয়ে নিয়ে যাব।
বল্লরাম কাকু।
ঠিক আছে, হাট থেকে ফেরার সময় আমার জন্য একটু তাজা পটল আনিস, হ্যাঁ?
রামু।
নিশ্চয়ই কাকু, আপনি বরাবর পটল ভালোবাসেন।
এই বলে রামু তার গরুর গাড়ি নিয়ে হাটের দিকে চলে গেল। বল্লরাম কাকু আবার চায়ের কাপে চুমুক দিলেন আর টুকাইকে আদর করে বললেন,
দেখলি টুকাই, এখনও এই গ্রামে মন খুলে কথা হয়।